রাতের অন্ধকারে গলায় ফাঁস লাগিয়ে প্রাণে মারার চেষ্টা। উত্তর 24 পরগনা যোগেশগঞ্জের বিজেপি মণ্ডল সভাপতি সুব্রত মণ্ডলকে খুনের চেষ্টার অভিযোগ। জানা গিয়েছে, বৃহস্পতিবার রাতে গরমের কারণে ছাদে ঘুমোতে যান সুব্রত মণ্ডল। গলায় ফাঁস দিয়ে টানতে টানতে নিয়ে যাওয়ার অভিযোগ। কোনো রকমে প্রাণে বাঁচেন তিনি। চিৎকার করতেই বাড়িতে উপস্থিত মা ও পাড়া প্রতিবেশীরা গিয়ে উদ্ধার করেন জখম বিজেপি কর্মী সুব্রত মণ্ডলকে।
গত রাত্রে আনুমানিক 3টে নাগাদ দুষ্কৃতীরা এসে আমার গলায় ফাঁস দিয়ে আমাকে প্রাণে মারার চেষ্টা করে। আমার বৃদ্ধ মা আমার চিৎকার চেঁচামেচিতে আমি নিজেকে রক্ষা করার চেষ্টা করি। আমার মা ছুটে গিয়ে আমাকে রক্ষা করে এবং প্রতিবেশীরা এসে আমাকে রক্ষা করে।
ঘটনায় প্রশাসনের দ্বারস্থ হয়ে অভিযোগের ভিত্তিতে তদন্ত করার আর্জি জানায় বিজেপি জেলা নেতৃত্ব।
এমতো অবস্থায় আমরা প্রাথমিকগতভাবে থানায় জানিয়েছি, থানা থেকে ইন্সপেকশন হয়েছে এবং সেই দড়িগুলো নিয়ে গেছে।
মানুষ কতটা নৃশংস হলে তবে এই ধরনের ঘটনা ঘটাতে পারে? তবে কি কোনো শত্রুতার জেরে খুনের চেষ্টা, নাকি রাজনৈতিক অভিসন্ধি? ঘটনার তদন্তে হিঙ্গলগঞ্জ থানার পুলিশ। শামীম মোল্লার রিপোর্ট, calcutta news.